একদিন মসজিদো 8-10 জন মানষে নমাজ পড়িছইন, নমাজ পড়িয়া কেউ কইন তিন রেখাত, কেউ কইন দুই রেখাত, কেউ কইন চাইর রেখাত। ইমাম সাবে আপনার কুনু সঠিক কইতা পারইন না, কারণ তাইন তো কওয়ার কথা না, তাইন তো ভুল অইছে, মানুষ মাত্র তো ভুল অয়। মুক্তাদি অকলে নিয়ম অইলো লুকমা দিয়া দিতা। তাইন এখন যদি, তাইন তো কইতা আমার চাইর রেখাত ঠিক আছে, যদি তিন রেখাত অইয়া থাকে আপনারা লুকমা দিতা না নি? কেউ লুকমা দিছইন না। একজনে কইলো, আমি পুরা শিওর কইয়ার আইজ তিন রেখাত নামাজ পড়া অইছে। বলে, কেনে? বলে, আমার দোকান অইলো গি চাইরটা, তিনটা দোকানর হিসাব মিলাইছি, একটা দোকান বাকি রইছে। কথাটা বুঝাইতাম পারছি নি? গতিকে তিন রেখাত না, গতিকে তো নমাজে কাম অয় না। আইজ তনে 35 বছর আগে ও ভুবন পাহাড় আপনার কয়েকজন মানষে দেখা যায় আইয়াও মসজিদো ইমাম সাবর ঘরে খাড়া অই যায়, দিঘিত আর লামইন না, কুনুদিন দিঘিত লামতে দেখইন না। নয়া ইমাম সাব রাখা অইছে, 6 মাস পরে ইমাম সাবে কইলা, আপনারা বাড়িত তনে মনে হয় সুন্নত উন্নত অজু উজু পড়িয়া আইন না কিতা? বলে, জি অয়, জি অয়, আমরা বাড়িত তনে অজু উজু পড়িয়া আই। আরেকজনে কইলা, জি না, আগর ইমাম সাবে কইছইন নমাজ পড়িতে কুনু অজু লাগে না। বলে, হাছা নি? ও আগর ইমাম সাবর গেছে, আগর তো ফোনর যুগ নাই, হোয়াটসঅ্যাপর যুগ নাই, ও চিঠি লেখলা, আপনে বিলে কইছইন অজু পড়া লাগে না নমাজ পড়িতে, বিলে হাছা নি? বলে, জি অয়, এরারে মসজিদো মারিয়া আনা যায় না, আমি আনা উজুয়ে মসজিদো আওয়া হিকাইছি, আপনে অজুর তনে লাগিয়া বাকি নমাজ পড়াইন কইয়া চিঠির জবাব দিলাইছে। কথাটা বুঝাইতাম পারছি নি? গতিকে তো আমরার নমাজে কাম অয় না। নমাজর নিয়ম অইলো কি, মেয়ে লোকে নমাজ পড়িতে দুইও পাও এখান অইতো, পুরুষে নমাজ পড়িতে 4 আঙ্গুল, 8 আঙ্গুল, 10 আঙ্গুল, 12 আঙ্গুল। আপনে অতখান ফাঁক রাখিয়া নমাজ পড়লে নমাজ তো অইতো নায়। নমাজ অইলো কি, পশ্চিমেদি ফিরিয়া আপনে নমাজ পড়িতা, আঙ্গুলর আগা পশ্চিমেদি কিবলামুখী অইতো, আপনে গিয়া তেসরা খাড়া অইলা, উত্তরে দক্ষিণে, নমাজ অইবো নি? জি, আমি একজনরে দেখি আপনার গুয়াহাটি 6 মাইল ও ধনুকর লাখান ফাতাইছে। আমি কইলাম, নমাজো ধনুক কেনে রে বা? বলে, জি না, আমরা ছোট থাকতে পড়ছি, বকরির বাচ্চা তলেদি যাইতো। বলে, তলেদি যাওয়ানিত লাগিয়া আরক মুক্তাদির নু তুমি নাখারি ফাটাই নিতরায়। তুমি মুক্তাদি বনিবার লাগি আইলায়, জাহিল অইয়া বারইয়া যাইবায়, তুমার নমাজে কাম আইতো নায়। একটা ইঁদুরর বাচ্চা যদি আপনার যায় জমাতো, নমাজ পড়িতে বাক্কা হিসাব আছে, অন্য মানুষে কষ্ট পাইতো না, ডিস্টার্ব পাইতো নায়। অউ অইলো গিয়া আপনার মুক্তাদি, অউ অইলো গিয়া আপনে মুসল্লি, আপনে ইঁদুরর বাচ্চা এগু গেলেও আপনার নমাজ অইযিবো। যাই হোক, তে জমাত দেখা যায় মাগরিবর নমাজ পড়িছে, আসরর নমাজ পড়িছে, জমাত তো আর হে খুঁজাইয়া পায় না। কইল রে, আইছি আমি এক কামে, 3 দিন খানি বাড়িত বালা নাই, আমি আইছি বালা খানি খাইবার লাগিয়া, ইনো আইয়া ইগে জমাত লইয়া আইলো, জমাত তো আমি কইতাম পারি না, জমাত কি জিনিস। এই মসজিদো এশার নমাজ পড়িয়া কিছু জিকির আজকার আসলো। ও সব মানষে আপনার বাত্তি নিমাইয়া জিকির দিতরা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর হে জিকির দিতে আছে, আইয়া ঠেকিছি, আইতাম না তে বালা আছলো, আইয়া ঠেকিছি, আইতাম না তে বালা আছলো। তার জিকির অইলো গি, তার উদ্দেশ্য অইলো গি খানি খাইবার লাগি। কথাটা বুঝাইতাম পারছি নি? জি। হে কইছে, আমি আইতাম না তে বালা আছলো। ও কইয়া জিকির শেষ অইছে, যাওয়ার পরে শালায় গিয়া কইলো, তার মারে গিয়া কইলো, মিডিল ম্যানে কইলো, এইন মসজিদ ছাড়া নামাজ পড়ইন না, এইন তো জমাতও চিনইন না, কিচ্ছু চিনইন না। বেটি মানষর কিছু ধৈর্য শক্তি কম, কম না নি? বেটি মানষর ধৈর্য শক্তি কম। হউ যে পয়লা কইছলাম, ভাত খাইতে খাইতে মানষর বুরা লাগে না, কেস খেলাইতে খেলাইতে বুরা লাগে, ফুটবল খেলাইতে বুরা লাগে, ক্রিকেট খেলাইতে বুরা লাগে, রাইতকুর খেলা অগু খেলাইতে বুরা লাগে, ওয়াজ হুনতে হুনতে বুরা লাগে, কোরআন শরীফ পড়িতে পড়িতে বুরা লাগে, কিন্তু ভাত খাইলে বুরা লাগে না। খাওয়া কে হিকাইছে? হজরতে মাই হাওয়ার তনেও খানি হিকাই হিকাইয়া কিতা অইছে? এখন পর্যন্ত মানুষর বুরা লাগে না। তে বেটিন্তর ধৈর্যর শক্তি কম, লগে লগে বেটিয়ে মিডিল ম্যানর গেছে ফোন লাগাইছে, আপনে নু টেকা 5000 নিলা, নিয়া কইলা বালা দামান দিছইন, এইন মসজিদ ছাড়া নামাজ পড়ইন না। বিলে আমি আগেও কইছি, এখনো কইয়ার, আমি আগেও কইছি, এখনো কইয়ার, এইন মসজিদ ছাড়া নামাজ পড়ইন না। অর্থাৎ এইন মসজিদ ছাড়া আর নামাজ পড়ইন না। কথাটা বুঝাইতাম পারছি নি? আর বেটিয়ে বুঝছে, এইন মনে হয় বাড়িত নামাজ পড়ইন না, এইন মসজিদো নামাজ পড়ইন। হে মিডিল ম্যানে কর, আমি কইছি, এখনো কইয়ার, ই বেটা মসজিদ ছাড়া আর নামাজ পড়ে না। বলে, আমরা বুঝছি, এইন মনে হয় বাড়িত নামাজ পড়ইন না, যে কোনো জাগাত নামাজ পড়িলে মসজিদো পড়ইন। দুরূদ শরীফ পড়উক্কা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। হযরতে বিলালরে 7 দিন পর্যন্ত আপনার হাতর মধ্যে বান্ধিছইন, পাওর মধ্যে বান্ধিছইন, কিন্তু হযরতে বিলালে জানাইন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বিলাল, তোমার নবীর কলিমা তুমি ছাড়ি দেও। হযরতে বিলালরে জিব্বার মধ্যে, ও বিলাল, জিব্বা বাইর করো। জিব্বার মধ্যে ফেরাক মারা অইছে। ফেরাক মারার লগে লগে হযরতে বিলালে জানাইন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বিলাল, তুমারে একবারে শেষ করিলাইমু। হযরতে বিলাল আপনার সাধারণ কোনো মানুষ নায়। হযরতে বিলাল অইলা গিয়া মসজিদে নববীর খাদিম, যে মসজিদর মধ্যে এক রাকাত নামাজ পড়িলে 50,000 রাকাতর সওয়াব পাওয়া যায়। কউক্কা সুবহানাল্লাহ। কাইল কিয়ামতর দিন মসজিদো আজান দিবা অভ্যাস করবা, মসজিদো আজান দিবা অভ্যাস করবা, না অইলে কাইল কিয়ামতর দিন সাধারণ মানুষ তনে খাদিম অকলর মাথা কিছু উঁচা অইবো। কউক্কা সুবহানাল্লাহ। আর মসজিদো গিয়া আলস অইবার লাগিয়া বাড়িত উড়াউড়ি করইন না জানি। উড়াউড়ি করিয়া নমাজ পড়িলে নমাজে কাম আইতো নায়। কাইল কিয়ামতর দিন নমাজে আপনার উল্টা সাক্ষী দিব, দুনিয়ার মধ্যে শরম দিব, আখিরাতর মধ্যে আপনার শরম দিব। তেও হযরতে বিলাল অইলা গি মসজিদে নববীর খাদিম। হযরতে বিলালরে জিব্বার মধ্যে ফেরাক মারা অইছে। হযরতে বিলালে মসজিদে নববীর মধ্যে আজান দেইন। আজান দিতে সময় আজান তো সহি শুদ্ধ অয় না, জিব্বার মধ্যে ফেরাক মারার কারণে জিব্বা দিয়া সহি শুদ্ধ করি আজান দিতা পারইন না। মুসল্লি অকলে কমপ্লেন করলা, বিলালরে আজান দেওয়া বাদ দেওয়াও। আল্লাহর হাবিবে হযরতে বিলালরে কইলা, "ও বিলাল, তুমি আগামী কাইল তনে মসজিদে নববীর আজান দিও না।" হযরতে বিলাল কান্দি কান্দি মসজিদে নববী হইতে বাইর অইয়া যাইন। আল্লাহর হাবিবে কইলা, "ও বিলাল, তুমি কোন কারণে বাইর অইয়া যারায়?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আপনে একদিন ওয়াজ করছলা, আমি শুনছি, কাইল কিয়ামতের দিন মুয়াজ্জিন অকলর মাথা উঁচা অইবো। আজকে আপনে মুয়াজ্জিন তনে আমারে বাদ দেওয়াইলিছইন, অউ কারণে আমি কান্দি কান্দি বাইর অইয়া যাইয়ার।" প্রথম দিন দেখা যায় নয়া মুয়াজ্জিনে আজান দেন, দ্বিতীয় দিন